ওই থাকলে আমার একটু দেখাও।
তুমি কি ছবি দেখবা? তাহলে নেও দেখো।
দেও চাচা ছবিটা দেখি একটু।
যখন মারামারি করেছে তাহলে ওদের তিনজন তাহলে মারা যাক, এছাড়া তো আর কোনো উপায় নেই।
তাহলে সবাই মিলে তাহলে আছে ওই সালিশ তাহলে মেরে শেষ করো, তাহলে তাহলে সালিশ মেরে শেষ করো।
হ্যাঁ, মেরেই শেষ করা যাক।
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
এই সুমন্দির বড় ভাই, তুই বিয়ে করেছিস, আমার কোনো বিয়ে দিয়ে দিসনি। তুই হয় বিয়ে দিবি না জমি জমা ভাগ করে দিবি, আমি সংসার করব।
এই তুই বিয়ের কি বুঝিস? তোর আমি হাতে ধরে সেদিনকে মুসলমান দিলাম, হাতামে দু হাজার টাকা দিলাম, তুই কি খেয়ে কইস আমার সামনে বিয়ের কথা ক?
তুমি সেই দিনকে বলতে বলতে আমার আজ বাইশ বছর পূরণ হয়ে গেল, আর তুমি এখন কি দেখে বলো সেদিনকে আমার হাতে ধরে মুসলমান দিলা, তারপর দু হাজার টাকা। তুমি না আমার বললা তুমি পাঁচশো টাকা দিয়ে মুসলমান দিয়ে আসলা। তুমি আজ কয় বছর, এ এত বছর যাও তুমি আমার মিথ্যে কথা বলছো?
ইস রে, মুখ ফসকে সত্যি কথা বেরিয়ে গেল রে। তা তুই মুখ ফসকে নিয়ে আমি একটা কথা কইলাম তখন, তা তুই নে ওইসব ওইসব নিয়ে আর অত ইয়ে কইস নে, বাদ দে এখন ওইসব ওইসব নিয়ে ঝামেলা করতে হবে না তো।
তুমি ওই কালো মিথ্যে কথা বলতে আর এই কালো মিথ্যে কথা বলছো, তা আমার বউ আসলেও কি তুমি তার সাথে মিথ্যে কথা বলবা?
এই তোর বউ মানে তুই বিয়ে করলি কবে তাই কর? আমার জামা তুই তো এখনো বিয়ে কোনো তখন দাড়ি কপি ওঠিনি, তুই বিয়ের কি বুঝিস?
আমার দাড়ি গো বুটিনি মানে এই দেখো, এই দেখো আমার দাড়ি উঠেছে, এই দেখো, এই দেখো, এই দেখো দাড়ি, ওই রে, এই যে গোপ আর এই যে দাড়ি, দাড়ি গো বুটিনি মানে এখন যদি আমার বিয়ে দিয়ে দাও আর কয়দিন পর তুমি ভাই পাবা না একটা। তুমি সকাল সকাল বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এই তুই ঘটকের কথা কইছিস? সেই ঘটক আমার বাড়িতে পোল্ট্রি করেছে, দুবার ভাত খেয়ে গিয়েছে দুই অক্ত, আর ওই এক হাজার টাকা নিয়ে গেছে, তার আমি এক হাজার খুঁজেই পেলাম না। তুই যদি দেখিস দু ঘাটান দিয়ে দিবি, দিয়ে পরে বিয়ের কথা করবি। টাকা লাগে আমি দুশো পরে দুবানে চিকিৎসা খরচ আমি দিয়ে দুবানে, আগে মেরে নিবি ও।
তুমি বাড়ি ঘর গুছাও, মানে বিয়ের জন্য সাজগোজ করো, আর ওইদিকে ওই কি কয় ঘটকের আমি থাকবে আসছি, থাক তুই।
তাহলে যা তালি সে মেরে খানিক দু ঘা দিয়ে আয় যা।
A few moments later.
লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক চুপ থাক, আল্লাহ দিছে করুম কি, চুপ থাক।
এ ঘটক আসছে, আজকে তো আমার বিয়ে হয়েই যাবে। আর কিন্তু ভাই তো বলল আগে ছাপাতে হবে, তাকে ছাইপে নি, বিয়ে টিয়ে পরে দেখছি।
পাশের বাড়ির চান্দু
না, বিয়ে দেওয়ার জন্য ওর ভাইয়ের কাছ থেকে টাকা খাইলাম এক হাজার, এখন আমার কি হবে? ও যদি আমার মারে।
মায় আমার রাজি না,
এ চলে যাচ্ছে।
পরাণ আমার হয় কেমন করে ঘরে থাকি, মনে তো আর মানে না। ও আমি।
ইয়ার মারলি কেন তুই? আমি তোর কি ক্ষতি করেছি? ইয়ার মারলি
এই সুমন্দি, আমার তোর জন্য বিয়ে হচ্ছে না, আমার বাড়ি আমার ভাই আমার বিয়ে দিচ্ছে না, শুধুমাত্র তোর জন্য। তোর ঠাইবে।
তোমার জন্য ঢক মক মেয়ে পাচ্ছিলাম না, সেরকম গোল গালো না, সেরকম সুন্দরও না।
এই সুমন্দি, তোর ঢগের মেয়ে আমার লাগবে, লম্বা সব ঢগালা মেয়ে দিবি, ওরম বড় সড়ো হবে, ঢগের মেয়ে লম্বা হবে, ওরা মেয়ে ছাড়া যেন আমার দিবি নে। আর তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর, তুই একদম থাকবে, তুই আরেকবার কি থাপ খাবি?
তোমার যিনি দিয়া যাচ্ছে একটা ঢক আর একটা সুন্দর সাথে একটা গোল গাল একটা মেয়ে আছে,
তো সুন্দর একটা ঢগালা মেয়ে আছে, তাই তুই যখন যোগাযোগ যোগাযোগ করনি। তা মেয়ে কিরকম, কিসি পড়ে, বয়স কত?
সেরকম ঢকালা মেয়ে তো আছে, কিন্তু বয়স হচ্ছে যে বারো বছর, ক্লাস সেভেনে পড়ে।
যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক।
তা সেরকম ঢগালা মেয়ে আছে, ক্লাস সিক্সে পড়ে। ও সুমন্দি, আমি ওর সাথে সংসার করবো কিরাম করে? তুই যে করছিস ক্লাস সিক্সে পড়ে, আমি ওর সংসার করবো কিরাম করে? আমার তিন সাইডে বাচ্চা কাচ্চা লাগবো, কিরাম করে দেবে ক্লাস সিক্সে পড়ে?
ওই সুমন্দির পাল, তুমি শোনোনি? কয়দিন আগে সে মা অসুস্থ হয়েছিল ডাক্তারখানায়, তা ওর মেয়ে অসুস্থ হয়ে টিকটকে পরিচিত হয়ে পালিয়ে গিয়েছে, ক্লাস সিক্সে পড়ে।
ও সুমন্দি, তা ঠিক আছে, তা আমি সংসার করবো কিরাম করে? সুমন্দি, ও ছোট পিসি একটা মেয়ে, ওর সাথে সংসার করবো কিরাম করে? তোর ঠাইপে।
ও সুমন্দি, ও যদি পালিয়ে বিয়ে করতে।
ও শালা, এই ছাড়া ঢগালা মেয়ে নেই, আমার লাগবে ঢগালা লম্বা চড়া লাগবে, যে আমার একটা চর মারবে আমার কানের লেতে খুলে সাইডে পপাই যাবে।
পড়া মেয়ে তুমি যদি চাও তাহলে তোমার এক থামা ফেলে চম্পাড়া বাড়াই দেবে।
এই তাহলে আমি ওরা মেয়ে বিয়ে করবো না, তাহলে তোটা আবার শ্যাম লম্বা চড়া দেখে ঢকমক দেখে একটা মেয়ে খুঁজে দে।
সুন্দর সুন্দর একটা ঢকলা মেয়ে আছে,
তা তুমি ওর সাথে আমার ব্যবস্থা করে দাও। তা মেয়ে বয়স কত, কৃষি পরে, বাড়ি কনে, তা একটু বলে দিও জেনে ভালো করে।
ঢকালা মেয়ের কথা করছিলাম, সে তো হচ্ছে বিয়ের ঝোঁকে রয়েছে। তো এখন ওর নাম হচ্ছে লাইলা, বাড়ি হচ্ছে ফকিরাবাদী। আপু বয়সটা তো মেলা হয়ে যাচ্ছে,
কত কত বলো দিদি, ও সে যেই কয় বয়সে মেয়ে যদি ঢকালা আমি বিয়ে করতে একদম রাজি, রেডি রেডি।
ওই চল্লিশ প্লাস হবেন।
ওরে গাঁও গ্রামের মেয়ে আমি থাকি গুলিস্তান একটা।
এরম ঢকালা মেয়ে তো আছে, এখন তুমি বলছো যে খুঁজে দিতে মেলা রিকোয়েস্ট করছো, ওই জন্যই খুঁজে দেবো। কিন্তু আমার হচ্ছে গরুর গোশ দিয়ে ভাত খাওয়া হবে দুই বেলা, আর তিন হাজার আছে টাকা দিতে হবে খুশি হই। আর দিতে পারবা কিনা বলো?
তবে যে টাকার কথা বলছো তা আমি দিবানি, আর ভাতের কথা বলছো তাও দিবানি। তা কালকে এসে নে বাড়ি গরু গরুতে ভাত খাই দিবানে, আর হাট বেলা এসে নে তিন হাজার জায়গায় পাঁচ হাজার টাকা দিবানে। তবু একটা সুন্দর মেয়ে দেখে একটা ছবি ওই থাকলে আমার একটু দেখাও।
তুমি কি ছবি দেখবা? আরে নেও দেখো।
দেও চাচা ছবিটা দেখি একটু। কি সুন্দর গো আমার, আল্লাহ কি সুন্দর বউ, এত সুন্দর বউ আমার আগে জানাওনি। ঢগালা কি সুন্দর দেখতে। হপ। তা তোমার বিকেলে দেখা করে নে, টাকা পয়সা দু হাজার লাগে দিবানে, চলে আসবে, আমি গেলাম। হ্যাঁ, আর থাপ দেওয়ার জন্য সরি।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে।
তোর ভাই এ কনে তুই বাইরে বেরো, এই দেখ তোর ওই সেই মানে মেয়ে দেখতে যাওয়ার ঘটকে ধরে নিয়ে আসি, তাদের বাড়িতে বেরো। বড় ভাই এ ঘটক নিয়ে চলে আসি, বিয়ে করতে যাচ্ছি এখন, তুমি থাকো, মেয়েটা দেখে আসি ভালো করে।
এই যাও তাহলে যাও বাবু যাও, যে মেয়েরা দেখে আসো, আর যদি লাইন গার্ড হয় ওই বিয়েটা একেবারে কন্যা সঙ্গে যাও।
তো তাহলে ঘর মার গুছিয়ে গেছে রাখো, মানে বাসের ঘরটা সাজে মাঝে রাখো, আমি একবার বিয়েটা সেরে আসছি।
দাদি আমায় দিস না বিয়া ওই বুই।
দাদি আমায় দিস না।
এ আমার বাড়ির কি অবস্থা? এ আমি না তোর সাথে মেয়ে দেখতে গেলাম, বাড়ির কি অবস্থা করেছে?
তাই তো।
ভাইরা থানায় নিতে হবে সব। তুই তাহলে বাড়ি যা, আমার ভাইরা আমি একাই থামাই আসি।
আচ্ছা আচ্ছা থাকো থাকো।
শালা তুই বা বাড়ি ভেঙে শুনে কি অবস্থা করেছিস? বাড়ির ভেতর থাকতে নি।
এই তো আসছি ভাই, আসছি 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 আসছি। ঠিক আছে ক, অত তাড়া কেন? হ্যাঁ ক।
ওই শালা আমি মেয়ে দেখতে গেছি আর তুই পুরো বাড়ি ভেঙে চুরে বাড়ি মারি করে দেখি তুই ঠিক করে দিছিস। তোর বাড়ি ঠিক রেখে আমার বাড়ি কি অবস্থা করেছে? কান থাকবে ওই সন্ধে মেয়ে বেরোয় তো থাকবে নি আগে।
এই এখানে গালাগালি পুঙ্গা মারিস নি রে, ভদ্রলোকের বাড়ি গালাগালি দিবি মার যা করি করছে তোর ওই বেশি দে, আমার সীমানার এই বেশি এক চুলো আসবি না, যা করবি তোর ওই বেশি, এই বেশি তোর এক সিম তো আশা দেখিনি।
বাহ, এই দু ঘন্টা গেছি পুরো বাড়ি তোমার হয়ে গেল। বাহ, আর পাঁচটা দিয়ে দিয়েছো। বাহ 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 বাহ, সর সর সর। ওই শালা আমি লুঙ্গি পরছি, দাঁড়া আমার লুঙ্গিটা কই রে?
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না। প্যান্ট পইরা নাচো সবাই, প্যান্ট যে খুলে না। লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না। ও দিদি গো।
ও শালা তুমি বোঝো না, বাড়ি মেয়ে মানুষ আনলি আগেরটাই বাড়ি দুভাগ করতে হবে না, সেই জন্য আমি আগে ভাগে দুভাগ করে রেখে দিছি। তোমার যদি প্রবলেম হয় তুমি থাকো, না হয় চলে যাও, আমার কোনো।
ও সুমন্দি তুমি ওই পাশে ধরো আসো, পারলে আমি আসো, তোমার ঠাইবে নি। আমি মেয়ে দেখতে গেছি আর তুমি পুরো বাড়ি এলাকা ভেঙে চুরে একদম ভরে দিয়েছো, তুই মেয়ে তো ঠাইবে নি আগে। ওই শালা আমি বিয়ে করিনি, এখনো করবো, আর দেরি আছে। আর তুমি এত তাড়াতাড়ি বাড়ি ঘর ভাঙা জানলে আমি আগের থেকেই ভেঙে দিতাম। আমার মেয়ে লোক এখনো আসেনি, বিয়ে করতে দিলাম কিন্তু তার শেয়ার করতে দিইনি।
ও শালা আয় তো ঠাপাই না আগে এমনি আয়, তোর কপাল লাগে ঝাঁটাবে।
ওই শালা আমার ঘাট থামে দিছে, আমি আসছি না তোর পাশে। পুরো আমার একটা মেয়ে লোক নেই বলে, নাহলে একটা মালিশ করে দিত, তারপর আমার মারতাম। ঠাবে দিচ্ছি, দাঁড়া তুই এমনি।
शाबाश बेटा।
ये क्या है? আমি কালকে ধরে বাড়ি শালিশ ডাকবো, দাঁড়া তোর কালকে আমি ঠাইবে নেবো।
না তো তো
এই নে ধর তোর লুঙ্গি।
পুরি শালা তুই লুঙ্গি মারলি, তুই যদি না ঠাপাইছি আজকে।
তোমার পোলট্রি গইতে ভাত দিবা নে, তুমি সালিশটা আমার করে দিয়ে নে। হ্যাঁ পোলট্রি গইতে ভাত দিবা।
আতুবার তোমার একটু কথা আছে আমার।
হ্যাঁ তো বাপ, তোমার আমি তিন পিস চার পিস ব্রয়লার গোস দিয়ে ভাত দোকানে, আর সালিশটা আমার সাইডে যেন হয়। হ্যাঁ, তুমি একটু সালিশটা দেখো, দরকার আর দু পিস গোস আর বেশি দেবো। হ্যাঁ, সালিশটা যেন আমার মুখে যেন হয়, তুমি দেখো। হ্যাঁ।
এই যে বললে এই যে পোলট্রির গোস্ত আর এই যে ব্রয়লার গোস্ত, তাহলে সালিশটা কার দিকে দেওয়া যায়? তোদের মধ্যে আগে দশ করেছিস কিনা আর দশটা কি বল?
কার কব, আমার বড় ভাই বলেছে যে তুই মেয়েটা দেখে আয়, আমি বিয়ে শাদী ব্যবস্থা করছি। সে বিয়ে মেয়ে দেখতে যেয়ে তো দেখি যে সে বাড়ি এসে দেখি সে পুরো বাড়িঘর ভেঙে চুরে একদম পুরো নতুন করে জমি জমা সব তৈরি করে। এখন কি করবো বিচার করো।
তাহলে এবার এই যে সালিশি এখন তো ছোট ভাই আছে বড় ভাইয়ের কাছে আছে, কি বিচার ছেড়ে বলতে?
আর আতুর বাপ, ও বিয়ে করতে চেয়েছে, ও এখনো জিনিসই উঠিনি, তারপর বিয়ে দেবো আমি কেমন তাই কও? ও জোর জায়গায় ঘটক ধরে বিয়ে করেছে, বিয়ে করতে চেয়েছে। এখন মেয়ে মানুষ বাড়ি আসলি জমি ভাগাভাগি হবেই, তাই আমি আগে ভাগে জমি ভেঙে ওর তারপর আমি সব বিয়ে করে দিই।
তাহলে তোরা দুইজনাই যেহেতু মারামারি করেছিস, তাহলে এখন তোদের নিয়ে কি করা যায়? সালিশে সালিশের লোক আর একটা ছেলে আছে, ও ছেলে লোক।
কি হচ্ছে নাকি? হ্যাঁ,
বসেন মাস্তুবার বসেন।
চাচা কি হয়েছে?
হয়েছে এখন দুইজনে পোল্ট্রি করে ভাত দিতে এসে, এখন কথা লেগে দুই ভাই জমি জায়গা নিয়ে মারামারি করেছে। এখন তাহলে সালিশ আপনি করেন মাতুব্বার। ভাই ভাই শোনা দিনি, এখন দুই জনে চেয়েছে গইটা ভাত দিতে, এখন তাহলে বিচারে কি সালিশ কি করা যায়? এখন পরামর্শ দাও, এখন তাহলে কি করা যায় দুটো?
দুজন যখন মারামারি করেছে তাহলে ওদের তিনজন ধরে তাহলে মারা যাক, এছাড়া তো আর কোনো উপায় নেই।
তাহলে সবাই মিলে তাহলে আছে ওই সালিশ তাহলে মেরে শেষ করো, তাহলে তাহলে সালিশ মেরে শেষ করো।
হ্যাঁ, মেরেই শেষ করা যাক।
চাচা, রোজা রমজান মাস, এই মারামারি করে হুড়োহুড়ি করে অত ঝামেলার দরকার নেই, ওই এমনি মিটাই ফেলো।
না না মাতু বারে রোজা মানুষ আমরা যখন মারামারিতে কোনো ছাড় নেই, সালিশ যখন হয়েছে রোজা মানুষ আছে মারামারি করা লাগবে, এটা সালিশ শেষ করা লাগবে। এখানে করিস না
তাহলে কি আর করার, তাহলে ডাকো দোসার মারি করার।
না, মারামারি শুরু করো সব।
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।